হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। Welcome to my new video. আজকে ভিডিওতে আমি দেখাতে চলেছি চাঁদপুর থেকে ঢাকা ময়ূর দশ লঞ্চে ভ্রমণ। ময়ূর দশ লঞ্চে ভ্রমণের টুকটাক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন ইন্ট্রো থেকে ফিরে আসি। তো প্রথমেই চলে আসলাম আমরা চাঁদপুর লঞ্চ ঘাটে। আমরা শিডিউল মোতাবেক এসেছি ময়ূর সাত লঞ্চে ওঠার জন্য, কিন্তু এসে দেখি ময়ূর সাতের বদলে ময়ূর দশ দাঁড়িয়ে আছে।
ময়ূর ময়ূর একদম ওই যে এটার পরেরটা।
তো এখানে দুইটি লঞ্চ আছে, ময়ূর দশ ও ইগল চার।
আর দেখা দেখা এই যে মাছ বেচতেছে, এটি সব পচায় মাছ। হ্যাঁ।
তো এই তো চলে আসলাম আমরা লঞ্চের খুব কাছে, এখন লঞ্চে উঠে যাব। তো চলে আসলাম ভিতরে এবং ভেতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর। এখানে সিট আছে আর সিটের পেছনেই একটা টয়লেট আছে। আর এখানে কাউন্টার, তো কাউন্টার থেকে একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিলাম আমার জন্য। এখন আমি আমার কেবিনের কাছে যাচ্ছি। তো আমার কেবিনের নাম্বার ছিল S S three twenty four. তো আমি খুঁজছিলাম কোথায় সেটা, তো অবশেষে পেয়েও গেলাম এবং মোটামুটি অনেক সুন্দর ডিজাইন অ্যান্ড আমার খুব ভালো লাগছে। তো লঞ্চটি সব কিছু ভালো লাগছে, একদম পরি পরিষ্কার। এবং এখানে একটা টেলিফোন আছে অ্যান্ড এখানে জগ এবং গ্লাস আছে আর একটা বালতি আছে। আর এখানে রয়েছে হলো আয়না অ্যান্ড সাথে একটা ফ্যান আর এসি। তো আমি এসি কেবিন নিয়েছি। ময়ূর দশ লঞ্চে এসি কেবিনের ভাড়া হলো আটশো টাকা। এখন অপেক্ষায় আছি কোন সময় লঞ্চটি ছেড়ে যাবে। তো এর আশেপাশে লঞ্চগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, যেমন ইগল চার লঞ্চটি, এটাও আস্তে আস্তে ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর এখানে অনেক লোক সমাগম অ্যান্ড তারা হয়তো বরিশালে যাবে। এই বরিশালের লঞ্চগুলো আসে হলো দশটা কি এগারোটা। তো এটা হলো ইগল চার লঞ্চ।
এই যে ইগল চার লঞ্চটি অবশেষে ছেড়ে যাচ্ছে। অবশেষে আমাদের ময়ূর দশ লঞ্চটি ছেড়ে যাচ্ছে চাঁদপুর ঘাট থেকে। আমরা যাচ্ছি এবং এটা কোন জায়গায় সেটাও বলতে পারতেছি না, কারণ অনেক অন্ধকার। হঠাৎ করে সামনে পড়লো এমভি ইমাম হাসান পাঁচ। তারপর একটু ঘুমিয়ে উঠে তারপর এখন ব্রাশ করছি। তাদের বাথরুম বা বেসিনটাও অনেক পরিষ্কার ছিল।
চারপাশে অনেক লাইট দেখে মনে হলো যে হয়তো ঢাকায় চলে এসেছি। আর একটু পর পর ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে এরকম। তো ঘড়িতে বাজে চারটা পনেরো। তো আমার মেইনলি ঢাকা যাওয়ার একটাই কারণ, তা হলো আমি আমার বাবাকে এয়ারপোর্ট থেকে পিক করব। এয়ারপোর্টে যাওয়ার ব্লগটি আমি এই ভিডিওটি আপলোড দেওয়ার আরও কয়েকদিন পর আপলোড দেব। তো চলে আসলাম আমরা ঢাকা সদর ঘাটে। অ্যান্ড দেখা যাচ্ছে এমবি ইমাম হাসান লঞ্চটি চলে এসেছে। অ্যান্ড খুব সুন্দর, ওইটাও মোটামুটি অনেক সুন্দর, বাট আমাদের লঞ্চটা আরও অনেক সুন্দর। হঠাৎ করে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমাদের ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, না হয় এই বৃষ্টিতে বের হওয়া যাবে না। ইগল চার লঞ্চটি অনেক আগেই ঢাকা সদরঘাটে পৌঁছে গেছে। ভোর হওয়ার পর আমরা লঞ্চ থেকে নেমে গেলাম অ্যান্ড এখন আমাদের উদ্দেশ্য হলো এয়ারপোর্টে যাওয়া। তো সব কথায় ময়ূর দশ লঞ্চের সার্ভিস এবং তাদের বলতে গেলে সব কিছুই অনেক সুন্দর এবং পরিপাটি করা এবং তাদের অনেক কিছুই পরিষ্কার। তো এক কথায় অসাধারণ লঞ্চ ভ্রমণ করলাম রাত্রেবেলা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।